এরকম বর বিশ্ব ব্রহ্মাণ্ডে আগে কেউ কখনো দেখেনি আর কখনো দেখবেও না।
বৌদিমণি, নিশ্চয়ই মজা করছেন আপনি।
না তো, আমি তো মন থেকে একদম সত্যি কথা বলছি।
আচ্ছা, তো আমি দাদাকে গিয়ে এক্ষুনি বলছি যে আপনার বিয়ের সময় বৌদিমণির আপনাকে মোটেই ভালো লাগেনি, কৃষ্ণকে বেশি ভালো লাগছে।
আরে আমি কখন এই কথা বললাম? তোমার না বড্ড কথা ধরার অভ্যেস।
এ কি মাতা, আজকের শুভ দিনেও আপনার চোখে জল?
এ তো খুশির অশ্রু কৃষ্ণ। কিভাবে সময় বদলে যায়। এমন এক রাত ছিল যেদিন তোমাকে জন্ম দেওয়ার পূর্বে কাঁদছিলাম, ভয় ভীত হচ্ছিলাম যে তোমার জন্মের পরেই চোখ খোলার পূর্বেই হয়তো মৃত্যু হবে তোমার। আর আজকে এই সময় যখন তোমার বিবাহের জন্য তোমাকে বর রূপে চোখের সামনে দাঁড়িয়ে থাকতে দেখছি।
আপনারা সবাই যাওয়ার জন্য প্রস্তুত তো? বিবাহের মুহূর্ত তো এসে গেছে কৃষ্ণ।
দাদা, এখনো তো কিছুটা সময় আছে, আপনার আবার আমার ওপর হিংসা হচ্ছে না তো? হবে নাই বা কেন, সবার দৃষ্টি এখন আমার দিকেই যে রয়েছে।
কৃষ্ণ, তুমি ছোট, আর বড় ভাইয়ের কাছে ছোট ভাইয়ের প্রাপ্ত ভালোবাসা ঈর্ষার কারণ তো হতেই পারে না। বৌদি আর দেওরের কথা শেষ হয়ে গিয়ে থাকলে এবার তাহলে যাওয়া যাক। সবাই যে আমাদের অপেক্ষা করছে। সমগ্র দ্বারকা যেন এই ময়ূরপঙ্খধারীকে দেখতে ব্যাকুল হয়ে উঠেছে।
হ্যাঁ দাদা, আজ যারাই এই বরযাত্রীতে আসতে চাইবে তারা সবাই এখানে আসতে পারবে। সবাই আসুক, সবাই যেন আসার শক্তি আর সামর্থ্য লাভ করে।
আমোদ, কাঁদছিস কেন বাবা?
মা, শ্রীকৃষ্ণের বরযাত্রী আসছে, সমগ্র দ্বারকাবাসী এই অনুষ্ঠানে যোগদান করবে। মা, আমিও ওনার এই বিবাহতে যেতে চাই মা। আমারও অন্তরাত্মা আমাকে এটাই বলছে যে আমি উঠি আর ওনার বিবাহের আনন্দে নাচি। যেভাবেই হোক আমাকে শক্তি এনে দাও মা, যাতে আমি হাঁটতে পারি। মা, তুমি তো আমাকে কথা দিয়েছিলে তাই না, যে আমি সুস্থ হয়ে যাব, হাঁটতে পারবো। কবে হবে মা, কবে হবে এমনটা?
যদি এই মনোবাসনাই থাকে তোর যে তুই কৃষ্ণের শোভাযাত্রায় নাচবি, তাহলে এখানে কেন বসে আছিস? ওঠ বাবা, উঠে দাঁড়া আর নাচ। এমন নাচবি যেন ধরণী কেঁপে ওঠে। তোর মন, তোর আত্মা, তোর শরীর, তোর বিশ্বাস সবকিছু কৃষ্ণের চরণে সঁপে দে। উনি যদি চান তাহলে মৃত শরীর নেচে ওঠে, আর তুই তো জীবিত, তুই কেন নাচতে পারবি না? আমি পরমেশ্বরের হয়ে তোকে কথা দিচ্ছি যে কৃষ্ণের শোভাযাত্রায় তোর নাচ সব থেকে সুন্দর হবে। ওঠ বাবা, ওঠ।
কেন মিথ্যে আশা দিয়ে আমাকে ব্যথা দিচ্ছ মা? আমার দাঁড়ানোটাই অসম্ভব, আর নাচ করা, নাচ করা তো আমি স্বপ্নতেও দেখা ছেড়ে দিয়েছি।
আরে শ্রীকৃষ্ণ তো বিবাহের জন্য বেরিয়ে পড়লেন। আরে কৃষ্ণ এবার নিজের রথে উঠলেন বলে। আরে চলো ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, শুভ মুহূর্ত পেরিয়ে না যায়।
আরে সবাই তাড়াতাড়ি চলো, এই মুহূর্ত হাতছাড়া হওয়ার আগে সবাই তাড়াতাড়ি চলো।
চলো চলো তাড়াতাড়ি চলো।
फूल बिछाए राह में, खोल हृदय के द्वार, करते हैं हम आपका स्वागत बारंबार, स्वागत बारंबार।
অভিনন্দন রাজকুমারী, দ্বারকানগরী থেকে স্বয়ং শ্রীকৃষ্ণের বরযাত্রী বিবাহের জন্য বেরিয়ে পড়েছে।
आओ जी पधारो हे कृष्ण कन्हाई हो।
आओ जी पधारो हे कृष्ण कन्हाई हो। कहे फूलों भरी रात पूरी हुई हर चाह, तोरे स्वागत में आज पल के बिछाई हो।
আহা, কি অভূতপূর্ব দৃশ্য!
बधाई हो।
আমার ভগবানের সমান সূর্যের তেজ আর চন্দ্রের শীতলতা মিলেমিশে একাকার হয়ে গেছে। এ কেমন লীলা প্রভু আপনার, কেমন লীলা! এমনকি দেবদেবীরা এই আনন্দ থেকে নিজেদের বঞ্চিত করতে পারেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণর শোভাযাত্রা।
আমোদ, আমোদ শোন না বাবা, ওঠ না, দেখ শোভাযাত্রা আমাদের দ্বারের নিকটে আসছে। সাত যুগ ধরে জন্ম নিলেও এরকম পূর্ণ দৃশ্য দেখতে পাবি না। দেখ সবাই কিরকম আনন্দ করছে, নর্তকীরা নৃত্য করছে। আরে ভগবানের এই শোভাযাত্রা দেখতে সবাই আমাদের দরজার বাইরে দাঁড়িয়ে আছে। ওঠ বাবা ওঠ, চেষ্টা কর, শোভাযাত্রায় যাব আমরা।
হবে না আমার দ্বারা মা, হবে না, নেই আমার পায়ে শক্তি। ভগবান আমায় এমন ভাগ্য দিয়েছেন যে চির অভাগা আমি।
सज धज कर बारात चली है, जन जन की हर आस फली है।
তুমি যাও মা, তুমি যাও, দেখে নাও তোমার কৃষ্ণকে। কেন মনের আশা চেপে রেখেছ? তুমি যাও মা, যাও।
না শোনা, তুইও চল, চেষ্টা কর, চল চল বাবা, ওঠ।
চেষ্টা তো করলাম আমি, হচ্ছে না আমার দ্বারা, আমার পায়ে জোর নেই। তুমি মিথ্যেবাদী, তোমার সব কথা মিথ্যে। কোনো আশ্চর্য ঘটনা ঘটবে না, আমি দাঁড়াতেও পারবো না। তুমি যাও, তুমি যাও মা।
আমার ভগবান আমার কথা মিথ্যে হতে দেবে না। তুই শুধু এখানে বসে ওনার নাম জপ কর, উনি খুবই দয়ালু, উনি দয়া করবেন, তোর জীবনের আধার দূর করবে। শুধু আশা ছাড়িস না, আজ তোর পরীক্ষা শোনা। আমি এক্ষুনি আসছি, তুই শুধু জপ করে যা।
জয় শ্রীকৃষ্ণ, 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 আহ জয় শ্রীকৃষ্ণ, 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 জয় শ্রীকৃষ্ণ।
हुआ जीवन सफल ये आज, मिला सुख नैनन को, सुध बिसरा के सारा समाज तके मनमोहन को।
सुध बिसरा के सारा समाज, सुध बिसरा के सारा समाज, सुध बिसरा के सारा समाज तके मनमोहन को।
हुआ जीवन सफल ये आज मिला सुख नैनन को।
ওঠো অনুজ।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, আমার বালক গোপালের জয়। হে কৃষ্ণ, স্মরণে আছে আপনার? আমি বলেছিলাম আপনাকে, কথা দিয়েছিলাম পরম পিতার কাছে যে একদিন একদিন আমার সন্তানকে আপনার দর্শনের জন্য অবশ্যই আনব। দেখুন, এ চলে এসেছে। প্রণাম কর বাবা। আজ এনাকে দেওয়া কথা পূরণ হয়েছে, আর তোকে দেওয়া কথাও। ধন্য আপনি।
হে মাতা, তোমার এই পুত্রকে নিজের পায়ে দাঁড়াতে দেখে তোমার পরে হয়তো সবথেকে বেশি খুশি আমি হয়েছি। জানি না কি এমন লেখা আছে ওর ভাগ্যে, এটাও জানি না ঈশ্বর কি চান, কিন্তু যাই হোক না কেন, একজন মায়ের বিশ্বাস আর শ্রদ্ধার সামনে সবকিছুই অর্থহীন, সবই দুর্বল। এটা কোনো চমৎকার নয় মাতা, এটা এক মায়ের বিশ্বাসের শক্তি, যার সামনে দাঁড়ানোর ক্ষমতা এই ত্রিলোকের কারোরই নেই। ধন্য তুমি মাতা, আজ এই সংসারের সমস্ত মাতা তুমি আর বাকি সকল মায়েদের আমার কোটি কোটি প্রণাম।
ভগবান শ্রীকৃষ্ণের জয়, দ্বারকা অধিপতির জয়, ভগবান শ্রীকৃষ্ণের জয়, দ্বারকা অধিপতির জয়।
রুক্মিণী, বিবাহের পরে এই তোর প্রথম শৃঙ্গার। আমি আবাহন করছি সব দেবী দেবতার, যে ওনারা এসে তোকে আশীর্বাদ করুক। তোকে এই চন্দ্রহার পরানোর সময় আমি আবাহন করছি চন্দ্রদেবের, উনি তোর জীবনে শীতলতা নিয়ে আসুক। এই স্বর্ণকঙ্কন পরানোর সময় আমি আবাহন করছি সূর্যদেবের, উনি তোর জীবনে উজ্জ্বলতা আনুন। এই হীরের আংটি পরানোর সময় আমি ব্রহ্মদেবের আবাহন করছি, যে যেমন হীরের চমক সর্বদা থাকে, তেমনই তোর ভাগ্যে সুখ সবসময়ই থাকুক। হে রাজকুমারী, কৃষ্ণের শোভাযাত্রা রাজপ্রাসাদ থেকে একটু দূরেই আছে।
ओ देखो सृष्टि
অভিনন্দন রাজকুমারী, কৃষ্ণের শোভাযাত্রা রাজপ্রাসাদের দ্বারে এসে গেছে।